তৃণমূল কংগ্রেস একটু গা বাঁচিয়ে চলার চেষ্টা করল। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী এই জেলার সামশেরগঞ্জে একটি সভায় এসে বলল যে ওয়াকফের বিরুদ্ধে আন্দোলন করলে পশ্চিমবঙ্গে নয়, দিল্লি গিয়ে আন্দোলন করতে হবে। আমরা যারা আরএসপি রাজনীতি করি, আমরা যারা বামপন্থী রাজনীতি করি, আমরা প্রথম দিন থেকে স্পষ্ট ভাষায় বলছি, দিল্লি যে সরকার আছে, এই ওয়াকফ বিল নিয়ে এসছে, সেই বিলের মূল উদ্দেশ্য যেমন সংখ্যালঘু সমাজের মানুষের অধিকারকে হরণ করা, আর তৃণমূল চুপ করে আছে, তার কারণ হচ্ছে গোটা রাজ্য জুড়ে হাজার হাজার কোটি টাকার ওয়াকফ সম্পত্তি তৃণমূলের দুর্নীতিগ্রস্ত নেতারা নিজেরা ভোগ করছে। সেই ভোগ ওই কলকাতার ববি হাকিমও যেমন করছে, মুর্শিদাবাদের তৃণমূলের নেতারাও করছে, নদিয়ার তৃণমূলের নেতারাও করছে, এবং আপনার এলাকার কেউ কেউ ওয়াকফের বোর্ডের মাথায় বসে আছে। আর এই দুর্নীতি